আজকের রেসিপি প্যান কেক। আর কেকগুলো কিন্তু খুব টেস্টি হয়, আর এইগুলো প্যানে তৈরি করা হয়, তার জন্য কিন্তু খুব বেশি ঝামেলা বা সময়ের ব্যাপার নেই, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এটা বাচ্চাদের ভীষণই পছন্দের একটা কেক। বাচ্চারা যেমন পছন্দ করে একটু স্পঞ্জি টাইপের হবে, পাউরুটি কেক টাইপের, সেরকম এটা। তো এটা কেকের মতোই, তবে যেহেতু এটা প্যানে তৈরি হয় তার জন্য এটা প্যান কেক। আর এই প্যান কেক রেসিপির জন্য আমি একটা মিক্সিং বলে দুটো ডিমকে নিয়ে নেব। ডিমগুলোকে ভেঙে নেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ কাপ চিনি। আর চিনিটা যে যার স্বাদ মতো দেবেন, আমি হাফ কাপ দিয়েছি। চিনিটা দেওয়ার পর ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন চিনিটা ডিমের সঙ্গে মিশে গিয়ে একদম চিনিটা মেল্ট হয়ে যায়। তারপর এতে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়েছি শুধুমাত্র চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। নুনটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম এক চামচ তেল, সাদা তেল দিয়েছি, একটা মিডিয়াম চামচের এক চামচ দিলাম। তেলটাও মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দেবো এক কাপ দুধ। তো দুধটা দেওয়ার পর এটাও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে কাপে আমি দুধ দিয়েছি ওই কাপেরই 1.5 কাপ আমি দিয়ে দেবো ময়দা। তো ময়দাটা আমি একবারে দেবো না, অল্প করে দেবো। আর একটা ছাঁকনির সাহায্যে এভাবে চেলে নেব। চেলে নিলে কী হবে, ময়দাটা খুব ভালোভাবে মিশে যাবে। চালা থাকলেও কিন্তু তারপরেও যদি চালা হয় তাহলে মেশাতে অসুবিধা হয় না। 1.5 কাপ ময়দাকে চেলে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটা ছোট্ট চা চামচের 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি, সোডা কিন্তু না। তো পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। প্যানে কিন্তু কোনো রকম তেল দিইনি, শুকনো প্যানেই আমি একটা ছোট্ট ডাবু চামচের 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু কেকগুলো তৈরি করে নিতে হবে। আর এই কেকগুলো তৈরি করতে খুব বেশি ঝামেলা করতে হয় না, খুব চটপট তৈরি হয়ে যায়, খুব বেশি উপকরণও তো লাগে না। দুটো ডিমে কিন্তু অনেকগুলো কেক তৈরি হয়ে যায়। আর বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার। আর এই কেক রেসিপিগুলো এই ধরনের ননস্টিক প্যান বা যেগুলোকে আমরা ফ্রাই প্যান বলি, এই ধরনের প্যানে তৈরি করলে একটু বেশি সুবিধা হয়, যেহেতু এগুলো তেল ছাড়াই কিন্তু কেকগুলো তৈরি হচ্ছে, মানে প্যানে কোনো রকম তেল না দিয়েই শুকনো প্যানে এই কেকগুলো তৈরি হয়, তার জন্য এরকম প্যান হলেই কেক তৈরিতে সুবিধা হয়। আর আমি কেকটা যখন ব্যাটারটা তৈরি করছিলাম তখন আমি ময়দার জায়গায় ভুল করে একটু আলো চালের আটা কাপে নিয়ে নিয়েছিলাম, পাশাপাশি রাখা ছিল আটার ময়দা। তো আমি ময়দা ভেবে নিয়ে প্রথমে কিছুটা দিয়ে দিয়েছিলাম, তো যতটা পেরেছি ওপর থেকে তুলে নিয়েছি, বাকি কিছুটা ছিল বলে কেকের পেছন দিকটা এক একটার একটু সাদা মতো লাগছে, হয়তো চালের আটার জন্যই। তো আমি খুব বেশি দিইনি, 1 চামচের মতো হবে, পড়ে গেছিলো, ওপর থেকে তুলে নিয়েছিলাম। তো সবগুলো কেক আমার তৈরি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এগুলো ভীষণই সফট হয়, তার জন্যই বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আর যেহেতু কেকগুলো তো মিষ্টিই হয়, চিনি দেওয়া আছে, এটা এমনিই খাওয়া যায়। তারপরেও অনেক বাচ্চারা আছে যারা মধু দিয়ে খেতে পছন্দ করে, আবার কেউ সস দিয়ে খায়, কেউ জেলি দিয়ে খায়, আবার কেউ এমনিই খেয়ে নেয়, কারণ এ তো পাউরুটি টাইপের খেতে লাগে আর ভীষণই সফট, যেরকম কেক হয় সেরকম। আর প্যানে তৈরি করা হয় বলে এটা প্যান কেক বা পাতলা টাইপের হয়। তো কেক রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।